লাইট এবং লেন্সের কারণে আমাকে সুন্দর লাগছে। আমি অনেক সুন্দর।
All credit.
কে পিছনে আধা ঘন্টা আপনি করছেন।
এত দূরে থেকে ধরলে আমি আসবো কেমনে? আমি এখন ভাবে আছি, আমি এখন ভাবে আছি, আমি এখন ভাবে আছি।
অসাধারণ,
আপনি এখন খুশি হয়ে গেছেন, এরপর থেকে খুশি হয়ে গেছে।
অসাধারণ।
আপনি এত খুশি কে? আরে ওঠেন নাকি, আপনি তো আগে উঠবেন।
হ্যাঁ,
শুরু হয়ে গেছে, সাত সকালবেলায় শুরু।
আস্তে আস্তে আস্তে।
বাইরে।
Good morning. চলেন।
পরবর্তী হিট এক্সপ্রেশন আসছে।
একটা ছবি তুলেন না ভাই, আমি আপনার অনেক বড় একজন ফ্যান, প্লিজ একটা ছবি ভাই।
চলো চলো।
আমি এখন ভাবে আছি, আমি এখন ভাবে আছি, আমি এখন ভাবে আছি। আমার প্রবলেমটা হয়েছে গিটার তো সোজা থাকে না রে, গিটার তো নেই ভাবে, গিটার তো চলে যায় এভাবে। অ্যাকচুয়ালি আরেকজন লাইট এবং লেন্সের কারণে আমাকে সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে
আমি অনেক সুন্দর।
অল credit,
এখন লাইট অফ করে দেন, সূর্যের লাইট অফ করে দেন।
natural beauty. অ্যাকশন. জন ভাই টু রাইটে, জন
গাড়ি থামাচ্ছে।
এটা কি গাড়ি থামানো বলে না?
স্পিকার এটা মানে বইলা।
আপনাকে দেখে না লিটারালি মনে হচ্ছে ক্রিকেট মাঠের মধ্যে আপনি আম্পায়ারিং করছেন, এবং সব থেকে কর্কশ আম্পায়ারটা হলো আপনি, যেটাকে সারাক্ষণ no ball no ball no ball এরকম করছে।
আরেকবার, এটা হচ্ছে আরেকবার। হ্যাঁ,
আর গিফট দেওয়া হচ্ছে ইজ্জত, আমরা ওই অতিথিদের ইজ্জত দিই।
How sweet! আপনি আসলে একটা অ্যাবনর্মাল।
অনেক সুইট দিব, অনেক সুইট দিব।
কি করছেন আপনি এতক্ষণ? অ্যাবনর্মাল মানে যারা নরমাল তারা হচ্ছে সাধারণ, আর যারা অ্যাবনর্মাল তারা অসাধারণ।
আপনি এখন খুশি হয়ে গেছেন, এরপর থেকে খুশি হয়ে গেছে।
অসাধারণ।
আপনি এত খুশি কে? আরে ওঠেন নাকি, আপনি তো আগে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ, উঠতে উঠতে তখন আপনি বলেন আপনি কি আপন ভাই মনে হয় তার
উঠছেন না কেন প্লিজ?
হ্যাঁ,
না?
তুমি কেডা? মামুর বাড়ি লাভ দুইটা গেলা।
আপনার সমস্যা হলে আমি আপনার গাড়িতে উঠবো না,
অবশ্যই সমস্যা।
একদমই সমস্যা নাই তো, সমস্যা তো নাই, আমি তো এটাই বললাম।
উঠলাম না।
উনি অনেক সুইট একজন মানুষ। করবে না,
হ্যাঁ, ওরা আসতেছে, ওরা মানা করো আসতে।
এখন নিয়ে যান, নিয়ে যান।
বিপ্লব আসতে মানা করো। এটা কি?
মানে এই যে সারা রাত না ঘুমায় আইসা এই যে নাটক সব আমাকে কেন করতে হবে ভাই? আমি কি জিনিসটা রাইখেন।
এন্ট্রি তো আমি তো যতটুকু করি আজকে এন্ট্রিগুলো ভালো করে
8টার সময় ক্যামেরা ওপেন হবে, কে উঠলো না উঠলো এটা দেখার বিষয় না।
সেন্টু ভাই, হ্যাঁ বলেন বলেন। এগুলো একটু ক্লোজলি বলেন, ঠিক আছে? ইমোশনটা গ্রো করবো এইভাবে ধরো তো মনে হচ্ছে যে একটু ছাড়া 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 ছাড়া।
8:30 তুই আধা ঘন্টা পিছাই দিছস।
8টা তো 8:30 কি বলছ? 8টা বলছে।
কে পিছাই আধা ঘন্টা?
আপনি কইছেন।
সারার উপরে যদি আধা ঘন্টা কই ম্যাচ হয়, রাতে যাইতে যাইতে তো আবার 10টা হয়ে যাবে।
কি এটা হাসি দিয়ে রাখছে?
এই হাসি।
আমি porshi।
আমি Jovan.
Oh, nice to meet you.
Nice to meet you too.
Pleasure. এখানে হাত পা ভেঙে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, দেন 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 দেন।
সবকিছুর একটা এক্সপ্লেনেশন আপনার কাছে সবসময় লাগে না? ধরেন এত দূরের থেকে ধরলে আমি আসবো কেমনে? করলাম তো। সবুজ ভাই, উনি না জাস্ট মিথ্যা কথা বললেন আর টাইটটা ঠুস করে পাঞ্চার হয়ে গেল।
তারপরে আমরা সবুজ ভাই আর অ্যাকশন না হলে কেন মিলবে না, কারণ জোবান তো আগে উঠে গেছে।
না, মানুষের চেহারা দেখে বোঝা যায় না যে কে ভালো কে খারাপ, আর আপনার চেহারাটা দেখে না কেমন যেন একটা চোর চোর ভাব আছে। ইনফ্যাক্ট
কি বলো কি? Thank you.
এই যে আপনার যে আমি বারবার বলছি যে আপনি ডান পাশে বসছেন না, কি কথা কানেতে যায় না? ডান পাশে আপনি বসছেন বলে কিন্তু ডান পাশে চাক্কাটা গেছে, বাম পাশে বসেন, বসেন।
আমার কি বেশি ওজন নাকি?
অনেক ওজন আপনার, আপনি নিজেও জানেন না। প্লিজ হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আমি দিকে বসি। Thank you ভাইয়া।
পড়শির সামনে থাকো, পড়শির সামনে থাকো, পড়শির সামনে থাকো।
এগুলো হবে না। আচ্ছা, এটা বাংলাদেশ, সবুজের মাঝখানে লাল, এটা বাংলাদেশ ভাই, এটা সিম্পল বিষয়।
মহিম ভাইকে নিয়ে আর কি বলবো, ওনার চেহারা না দেখলে অ্যাকচুয়ালি আমি কিছু বলতে পারছি না, বাট যতটুকু বলবো ততটুকু বলবো যে উনি ভীষণ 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 ভালো একজন ডিরেক্টর। মানে আমি তো হলো জাস্ট, আমি তো গানের মানুষ, রাইট? সো সেখান থেকে যখন আমি অ্যাক্টিং এসেছি, তো এই জায়গাটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং। সো যিনি ডিরেক্টর উনি অ্যাকচুয়ালি আমার কাছ থেকে একটু অ্যাক্টিংটা বের করতে পারবে, এটা
রাইট। এবং ইনশাল্লাহ ভালো কিছু আপনারা দেখতে পারবেন এবং নাটকটা দেখে মানুষ মজা পাবে না?
একদম
তোমার ক্যারেক্টারটা কিন্তু খুবই ফানি।
ইনশাল্লাহ। I really hope. আমি আর কিছু বলবো না, কি যে বানালো আমার ক্যারেক্টারকে।
ওকে গাইস, দেখা হবে না, দেখা হবে না, আপনারা দেখবেন ইনশাল্লাহ সামনেই আমাদের নতুন নাটক love station. So bye bye, pack up.
Yes, bye bye,
কেউ তালি দেয় না কেন?
বাসায় যাবো, বাসায় যাই।
হ্যালো এভরিওয়ান, আমি Jovan
Hello everyone, this is me Porshi
এবং আমি যে ক্যারেক্টারটা করছি সেটার নামও jovan, এবং সে যে ক্যারেক্টারটা করছে সেটার নামও।
Jovan, of course Porshi. Experience হলো আপনার সাথে আমার ফার্স্ট কাজ, সো সেই জায়গা থেকে it was great, it was great.
হ্যাঁ হ্যাঁ, তো বলতে হবে আমি পাশে আছি। ওর বাইকটা আলাদা করে নিও তো।
না, আমি পজিটিভ বলবো, আমি নেগেটিভ বলবো না আপনার ব্যাপারে। ইনফ্যাক্ট খুব ভালো লেগেছে, যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন।
Thank you so much.
Thank you, thank you.
You too. Thank you.
আমি জাস্ট একটা কথাই বলবো যে আমার কথা, যে আমি পুরো এক্সস্টেড একটা ফিলিং নিয়ে আছি। আর আমি
How was the experience? পুরো টিমকে নিয়ে বলো।
আর পুরো টিম অনেক বেশি কিউট ছিল। সকাল থেকে রাত পর্যন্ত আমাকে না হয় 100 বার জিজ্ঞেস করেছে কেমন আছেন আপু, কেমন আছেন আপু। So I loved it.
হ্যাঁ।